Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো SAHADAt FF চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, এম লক ফ্রি ফায়ারে ওয়ান ট্যাপ হেডশট দেওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। তো তোমরা যারা ফ্রী ফায়ার গেমটা খেলো তোমাদের ভিতর অনেকেই বলো যে এম লকটা আবার কি। বিশেষ করে যারা নতুন নতুন ফ্রী ফায়ার গেমটা খেলতেছো তোমাদের তো এম লক সম্পর্কে ধারণাই নাই। আবার অনেক পুরনো প্লেয়াররা বলে থাকো যে একটা এনিমি আসবে, আমি ফায়ার বাটন প্রেস করব অ্যান্ড এমটা ডিরেক্টলি যে এনিমির হেডে লক হবে and only red number headshot লাগবে। তো যাই হোক, ফ্রী ফায়ার গেমের ভিতর এম লক করে ওনলি রেড নাম্বার হেডশট মারা বিষয়টা এতটা সোজা না। বাট আজকে আমি তোমাদেরকে এমন কিছু tips and tricks B setting দেখাতে চলেছি যার মাধ্যমে তোমাদের কাছে খুবই ইজি একটা বিষয় হয়ে যাবে এম লক করে ওনলি রেড নাম্বার হেডশট দেওয়াটা। তো আমি মনে করি তোমরা যারা ফ্রী ফায়ার গেমের ভিতরে ওয়ান ট্যাপ হেডশট দিতে পারো না, তোমাদেরকে কিন্তু অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। এন্ড আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার ফলে তোমরা কিন্তু খুব সহজে একটা এনিমিকে only red number one tap headshot দিয়ে কিল করতে পারবা। সো যারা এখনো ভিডিওতে লাইক করে নাই, একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে শুরু করো। তো বন্ধুরা, তোমরা যারা ফ্রী ফায়ার গেমটা খেলো এন্ড যারা এম লক হেডশট সম্পর্কে জানো না তাদের উদ্দেশ্যে বলতেছি, তো এম লক হেডশটটা কিছুটা অটো হেডশটের মতো। যেমন একটা এনিমিকে ওয়ান ট্যাপ হেডশট দিতে গেলে অবশ্যই তোমাদের এমটা এনিমির হেডে লক করতে হবে এন্ড যখনই এই এমটা এনিমির হেডে যে লক করতে যাবা তখনই কিন্তু এনিমির বুকে এমটা লক হয়ে যাবে। কজ তোমরা তো জানোই যে ফ্রী ফায়ার গেমটা ডিফল্ট গেম এন্ড অটোমেটিকলি কোনো ধরনের অ্যাবনর্মাল কিছু ছাড়াই এনিমির হেডে এম লক করা পসিবল না। বাট হ্যাঁ, এখানে কিন্তু কিছু বিষয় আছে। সেই বিষয়টা হলো তোমরা যদি তোমাদের ফোনের পারফেক্ট সেটিংগুলো করে রাখো এন্ড তোমরা যদি কিছু নিনজা টেকনিক বা টিপস এন্ড ট্রিক্স ফলো করো, সেক্ষেত্রে তোমরা কিন্তু প্রত্যেকটা এনিমিকেই অনলি রেড নাম্বার হেডশট দিতে পারবা এম লকের মাধ্যমে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে জাস্ট দুইটা বিষয় দেখাবো। একটা হলো তোমাদের ফোনের কিছু গুরুত্বপূর্ণ সেটিং এন্ড আর একটা হলো ফ্রী ফায়ার গেমের ভিতরে কিছু নিনজা টিপস এন্ড ট্রিক্স। তো ফার্স্ট টাইম তোমাদেরকে কিছু টিপস দিব, দেন কিন্তু তোমাদেরকে তোমাদের ফোনের গুরুত্বপূর্ণ কিছু সিক্রেট সেটিং দেখাবো। তো বন্ধুরা, যখনই তোমরা একটা এনিমিকে এম লক করে হেডশট দিতে যাবা তখনই কিন্তু তোমাদের ড্র্যাগের কথাটা মাথায় চলে আসবে। তো যেহেতু ফ্রী ফায়ার গেমটা ডিফল্ট গেম, সেক্ষেত্রে ড্র্যাগ করাটা তো অতীব জরুরি একটা এনিমিকে only red number one tap headshot দেওয়ার জন্য। বাট অনেকে চিন্তা করো যে ভাই রোটেশন ড্র্যাগ করব, কেউ বলো স্ট্রেট ড্র্যাগ করব, কেউ বলো বিভিন্ন ধরনের ড্র্যাগ করব, সেক্ষেত্রে কিন্তু আমাদের এম লক হেডশটটা লাগবে। বাট ভাই এগুলা তোমাদের ভুল ধারণা। অনেক ইউটিউবার বা অনেক কন্টেন্ট ক্রিয়েটর তোমাদেরকে অনেক ধরনের বুঝায়, যার কারণে তোমাদের কিন্তু এই সব চিন্তা মাথায় চলে আসে। গাইজ, এম লক হেডশট দেওয়ার জন্য তোমাদেরকে একটা বিষয় কিন্তু আমি সবসময় বলবো, সেটা হলো এনিমিটা যেই দিকে আছে ওই দিকে তোমাদের ফায়ার বাটনটা ড্র্যাগ করতে হবে। সাপোজ এনিমিটা লেফট সাইডে আছে, তোমাকে কিন্তু লেফট সাইডে ড্র্যাগ করতে হবে এন্ড এনিমিটা যদি রাইট সাইডে থাকে সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে রাইট সাইডে ড্র্যাগ করতে হবে। এন্ড সবসময় কিন্তু এনিমিটাকে ওনলি রেড নাম্বার হেডশট দেওয়ার জন্য অবশ্যই এমটা এনিমির বুকের উপরে রাখার ট্রাই করবা। এন্ড ডিস্টেন্স অনুযায়ী কিন্তু অবশ্যই তোমাদের ফায়ার বাটনটা ড্র্যাগ করতে হবে। যেমন লং রেঞ্জের এনিমিকে কিন্তু অবশ্যই স্লোলি ভাবে ড্র্যাগ করতে হবে এন্ড একটা শর্ট রেঞ্জের এনিমিকে কিন্তু একটু প্রেসার দিয়ে ড্র্যাগ করতে হবে। এটা বেশিরভাগ তোমাদের ফোনের সেন্সিটিভিটির উপরে ডিপেন্ড করে। যারা হাই সেন্সিটিভিটি দিয়ে খেলো তাদের কিন্তু ড্র্যাগটা একটু স্লো করলে হয়, আর যারা লো সেন্সিটিভিটি দিয়ে খেলো তাদের কিন্তু অবশ্যই ড্র্যাগটা একটু জোরে করতে হয়। তো এক্ষেত্রে তোমরা অনেকে আমাকে বলছিলা যে ভাই আপনি কেমন সেন্সিটিভিটি ইউজ করেন আমাদেরকে শেয়ার করেন। সো তোমরা কিন্তু আমার সেন্সিটিভিটিটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমি আমার জেনারেলটা কত রাখি, রেড ডট কত রাখি, 2x 4x কত রাখি, এটা কিন্তু তোমরা দেখতে পারছো। তোমরা চাইলে কিন্তু সেম সেন্সিটিভিটিটাও ইউজ করতে পারো। আর হ্যাঁ, এখানে কিন্তু আরো একটা বিষয় তোমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হলো তোমাদের ফায়ার বাটন সাইজ। তোমাদের ফায়ার বাটন সাইজটা কিন্তু অবশ্যই 45 থেকে 55-র ভিতর রেখে একটু নিচের দিকে ফায়ার বাটনটা রাখতে হবে, যাতে তোমরা ড্র্যাগ করতে ডিস্টেন্স পাও এন্ড তোমরা সঠিকভাবে একটা এনিমিকে এমলক করে ড্র্যাগ হেডশটটা করতে পারো। তো আশা করি এই টিপস এন্ড ট্রিক্সটা অবশ্যই গুরুত্ব সহকারে বুঝছো, আর যদি না বুঝে থাকো সেক্ষেত্রে আবারও একটু প্রথম থেকে দেখতে পারো। এন্ড এইগুলা ব্যতিরিক্ত তোমাদের আর কোনো টিপস এন্ড ট্রিক্স ইউজ করার দরকার নাই, কজ অন্য কোনো টিপস এন্ড ট্রিক্স যদি তুমি ফলো করো সেক্ষেত্রে কিন্তু ওই টিপস এন্ড ট্রিক্স গুলা মনে করতে করতে একটা এনিমি তোমাকে এসে কিল করে চলে যেতে পারে। তো এখন তোমাদেরকে এমলক করে ওয়ান ট্যাপ হেডশট দেওয়ার জন্য ফোনের কিছু সেটিং দেখাবো। এই সেটিংগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এন্ড এই সেটিংগুলাই মূলত এমলক করতে সাহায্য করে অটোমেটিকলি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমি কিন্তু আমার ফোনের সেটিং অপশনে চলে আসছি এন্ড সেটিং অপশনের সার্চ বারে প্রত্যেকে এখানে এসে টেক ব্যাক সেটিংটা লিখবা এন্ড টেক ব্যাক সেটিংটা লেখার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা টেক ব্যাক অপশনটা পেয়ে যাবা। দেন তোমরা এখান থেকে টেক ব্যাক অপশনে প্রেস করে এইখান থেকে সেটিং অপশনে চলে যাবা। এন্ড ভাই এখান থেকে সেটিংগুলো কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে দেখে তোমাদের ফোনে সেট করে নিতে হবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা খুব ইজিলি ভাবেই এমলক হেডশটটা করতে পারবা। তো এখন তোমরা এখানে টেক্সট টু স্পেস সেটিং যে অপশনটা আছে এখানে প্রত্যেকে প্রেস করবা এন্ড এখানে কিন্তু তোমরা দুইটা দাগ দেখতে পারছো, এই দুইটা দাগ কিন্তু তোমাদের প্রত্যেককে ফুল করে দিতে হবে। তারপর এখান থেকে ব্যাকে চলে আসবা এন্ড নিচে কিন্তু এখানে ভার্বারসিটি আছে, এখানে প্রত্যেকে প্রেস করে এখান থেকে চুজ এ প্রিসেট যে অপশনটা আছে এখানে প্রেস করে এটা কিন্তু প্রত্যেকে হাইতে প্রেস করবা। তারপর কিন্তু প্রত্যেকে এখান থেকে ব্যাকের দিকে চলে এসে কাস্টমাইজ গ্যাস্টুরেজ যে অপশনটা আছে এখানে প্রত্যেকে প্রেস করবা এন্ড এখানে সোয়াইপ আপ যে অপশনটা আছে এখানে প্রেস করে ফার্স্টে কিন্তু focus on first item on screen যে অপশনটা আছে এখানে প্রেস করবা এন্ড সোয়াইপ ডাউন যে অপশনটা আছে এটাও কিন্তু তোমরা focus on first item on screen যে অপশনটা এটা প্রেস করবা। তারপর সোয়াইপ লেফট যেটা আছে এটাও কিন্তু এই অপশনটা প্রেস করবা এন্ড সোয়াইপ রাইট যে অপশনটা আছে এটাও কিন্তু focus on first item on screen যে অপশনটা ওইটা প্রেস করবা। তারপর এখান থেকে একটু নিচের দিকে এসে সোয়াইপ আপ দেন ডাউন যে অপশনটা আছে এটা তোমরা টাচ এন্ড হোল্ড যে অপশনটা আছে এটা দেখে সিলেক্ট করবা এন্ড এইখান থেকে নিচে যতগুলো অপশন আছে প্রত্যেকটা অপশনে কিন্তু তোমরা টাচ এন্ড হোল্ড যে অপশনটা আছে ওইটা সিলেক্ট করে দিবা। দেখতে পাচ্ছ আমি কিন্তু এক এক করে এখান থেকে নিচে টাচ এন্ড হোল্ড যে অপশনটা ওইটা সিলেক্ট করতেছি। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে এখানে অনেকগুলো অপশন কিন্তু তোমাদেরকে দেখাইলাম না। এখান থেকে আমি এখন ব্যাকে চলে আসবো। তো ব্যাকে আসার পর তোমরা এখান থেকে একটু নিচের দিকে চলে এসে অ্যাডভান্স সেটিং যে অপশনটা আছে এখানে প্রত্যেকে প্রেস করবা। তারপর এখান থেকে একটু নিচের দিকে চলে এসে টাইপিং পারফরমেন্স যে অপশনটা আছে এটা কিন্তু তোমরা মাঝখানের যে অপশনটা আছে ওইটা সিলেক্ট করবা। হোল্ড ফিঙ্গার টু স্কোপ যে অপশনটা ওইটা সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে ব্যাকে চলে এসে একটু নিচে এসে টাচ এন্ড হোল্ড ডিলে যে অপশনটা আছে ওইটা তোমরা 0.5 সেকেন্ডে টিক করবা। এন্ড তার নিচে কিন্তু তোমরা ডেভেলপার সেটিংটা দেখতে পারবা, এখানে প্রত্যেকে প্রেস করবা। এন্ড এখান থেকে একটু নিচে চলে এসে একদম নিচে যে অপশনটা আছে এখানে প্রেস করে উপরে 3 ডট মেনুতে প্রেস করে ইনাবেল অল যে অপশনটা আছে এখানে প্রত্যেককে টিক করে দিতে হবে। তো এই প্রত্যেকটা সেটিং করা হয়ে গেলে তোমরা কিন্তু অবশ্যই তোমাদের ফোনটাকে একবার রিবুট করে নিবা। অনেকে রিবুট বোঝে না, তোমাদের পাওয়ার বাটন প্রেস করে ধরে রাখার পর যখন তোমাদের ফোনটা অফ করতে হয় ওই সময় কিন্তু তোমাদের রিবুট অথবা রিসেট লেখা আসে, ওইটা কিন্তু প্রত্যেককে করে দিলে অটোমেটিকলি তোমাদের ফোনটা অফ হয়ে অন হয়ে যাবে। তো দেন তোমরা ফ্রী ফায়ার গেমের ভিতরে ঢোকো এন্ড নিজেরাই বুঝতে পারবা যে তোমাদের এম লক হেডশটটা কত সুন্দরভাবে লাগতেছে। তোমরা একটা এনিমিকে ফায়ার করলেই কিন্তু তোমাদের ওয়ান ট্যাপ হেডশটটা খুব ইজিলি ভাবে লেগে যাবে। তো বন্ধুরা আশা করি বিষয়গুলো সুন্দরভাবে এন্ড ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও, ফিরছি নেক্সট আরো সুন্দর সুন্দর ফ্রী ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ, পিস।